আজকে সচিবালয়ে আগুন লেগেছে। সচিবালয় কি একটা ঠুনকো প্রতিষ্ঠান যেখানে আগুন লেগে যাবে এমনি এমনি? শহীদ জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়কে অবমূল্যায়ন করা হচ্ছে। জাতীয় বিশ্ববিদ্যালয় মোট বাজেটের মাত্র সাতশো দুই টাকা শিক্ষা বাজেট থেকে প্রতি ছাত্র পাচ্ছে। আজকে সাধারণ শিক্ষার্থীরা গুপ্ত হত্যার হুমকি পাচ্ছে। আজকে যারা এই আন্দোলনে সমন্বয় করেছিল বিভিন্ন জায়গার সাধারণ শিক্ষার্থীরা, তাদেরকে আওয়ামী লীগের দোসররা যারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা এখনো হুমকি ধামকি দিচ্ছে। সচিবালয় আওয়ামী সচিবরা এখনো সচিবালয় দখল করে রেখেছে। এই আওয়ামী সচিবদেরকে অনতি বিলম্বে সচিবালয় থেকে লাথি মেরে নামাতে হবে, অন্যথায় বিপ্লব বেহাত হয়ে যাবে। আজকে সচিবালয়ে আগুন লেগেছে। সচিবালয় কি একটা ঠুনকো প্রতিষ্ঠান যেখানে আগুন লেগে যাবে এমনি এমনি? এখনই কি প্রতিমন্ত্রী বনগ্রহ সচিবালয় আছে যে নিজে নিজে আগুন লেগে যাবে? এখনো আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কোন কঠোর পদক্ষেপ নিতে পারেন নাই, যেটা আমাদের জাতির জন্য লজ্জা। আজকে নিরাপত্তা পরিস্থিতি বিঘ্নিত হচ্ছে, আমার বোনেরা নিরাপদ নয়। আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এক বোন আমাকে জানিয়েছেন তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগে আমাদের এক বোনকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল। কিন্তু আপনারা কি করছেন? আপনারা জুলাই গণহত্যাকারীদেরকে সেফ এক্সিট দিচ্ছেন। ওবায়দুল কাদেরকে কোন দুঃখে সেফ এক্সিট দিলেন? অনতি বিলম্বে তাদেরকে ফিরিয়ে এনে এবং বাংলাদেশে ফ্যাসিবাদের যেই দালালরা অবস্থান করছে তাদেরকে গ্রেফতার করে ফাঁসিতে ঝুলাতে হবে।